সমুদ্রের তীরে দাঁড়িয়ে এক নতুন ধাম, নতুন নয়, এক চেতনার জাগরণ, দীঘা জগন্নাথ ধাম। শুধু ইট পাথরের মন্দির নয়, এ হলো কোটি ভক্তের ভালোবাসার প্রসাদ। সরকারি রেশনে ভগবানের প্রসাদ বিতরণ, এ তো আমাদের অধিকারই। ভগবান তো সকলে, তাহার আহারও সকলের প্রাপ্য। তবুও কিছু তথাকথিত ধার্মিক, কিছু অধর্মের মুখোশধারী প্রশ্ন তোলে, এ কি সত্যি জগন্নাথ ধাম? রেশনে কেন ভগবানের প্রসাদ? এমন প্রশ্ন তারা আজ তুলছে। এই প্রশ্নের উত্তর সেই মা, যে এক প্যাকেট প্রসাদ নিয়ে সন্তানের মুখে হাসি দেখেন। উত্তর সেই বৃদ্ধ বাবা, যিনি ভগবানের প্রসাদে আবার আশীর্বাদ খুঁজে পান। যে ইস্কন এই মন্দিরের দায়িত্বে, যাদের হাত ধরেই লক্ষ লক্ষ মানুষ ভগবানের কাছে পৌঁছেছে, তাদের উপরে সন্দেহ? তাহলে কি সন্দেহ আমাদের বিশ্বাসের ওপর? ধর্মের নামে বিভেদ নয়, প্রেমে, সেবায়, ভক্তিতে এই বাংলায় আমরা গড়ে তুলেছি নতুন এক পুরী, এক নতুন আশ্রয়, যার নাম দীঘা জগন্নাথ ধাম। প্রশ্ন নয়, প্রণাম করুন। ভগবানকে বিতর্কে নয়, ভক্তি দিন। আর যারা ঈর্ষায় অন্ধ, তাদের চোখ খুলে দিন প্রসাদের আলোতে। আমি গর্বিত, আমি জগন্নাথ ভক্ত। জয় জগন্নাথ।